তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিলিতং কর্মসপহং শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে হৃদয়জন। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পঞ্চম খণ্ড প্রথম পরিচ্ছেদ, পৃষ্ঠা সংখ্যা তিরাশি। দক্ষিণেশ্বর কালীবাড়িতে শ্রীযুক্ত অমৃত, শ্রীযুক্ত ত্রৈলোক্য প্রভৃতি ব্রাহ্ম ভক্তের সঙ্গে কথোপকথন। প্রথম পরিচ্ছেদ সমাধি মন্দিরে। ফাল্গুনী কৃষ্ণা পঞ্চমী তিথি, বৃহস্পতিবার, ষোলোই চৈত্র ইংরাজি উনত্রিশে মার্চ আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ। মধ্যাহ্ন ভোজনের পর ভগবান শ্রীরামকৃষ্ণ কিঞ্চিত বিশ্রাম করিতেছেন দক্ষিণেশ্বর কালীবাড়িতে, সেই পূর্ব পরিচিত ঘর। সম্মুখে পশ্চিম দিকে গঙ্গা, চৈত্র মাসের গঙ্গা। বেলা দুইটার পর জোয়ার আসিতে আরম্ভ হইয়াছে। ভক্তেরা কেহ কেহ আসিয়াছেন, তন্মধ্যে ব্রাহ্মভক্ত শ্রীযুক্ত অমৃত মধুকণ্ঠে ত্রৈলোক্য, যিনি কেশবের ব্রাহ্ম সমাজের ভগবত লীলা গুণগান করিয়া আবাল বৃদ্ধের কতবার মনহরণ করিয়াছেন। রাখালের অসুখ, এই কথা শ্রীরামকৃষ্ণ ভক্তদের বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ, এই দেখো রাখালের অসুখ, সোডা খেলে কি ভালো হয় গা? কি হবে বাবু? রাখাল, তুই জগন্নাথের প্রসাদ খা। এই কথা বলিতে বলিতে ঠাকুর অদ্ভুতভাবে ভাবিত হইলেন। বুঝি দেখিতে লাগিলেন সাক্ষাৎ নারায়ণ সম্মুখে রাখাল রূপে বালকের দেহ ধারণ করে এসেছেন। একদিকে কামিনী কাঞ্চন ত্যাগী শুদ্ধাত্মা বালক ভক্ত রাখাল, অপরদিকে ঈশ্বরপ্রেমে অহরহ মাতোয়ারা। শ্রীরামকৃষ্ণের সেই প্রেমের চক্ষু সহজেই বাৎসল্যভাবে হৃদয় হইল। তিনি সেই বালক রাখালকে বাৎসল্যভাবে দেখিতে লাগিলেন ও গোবিন্দ গোবিন্দ এই নাম প্রেমভরে উচ্চারণ করিতে লাগিলেন। শ্রীকৃষ্ণকে দেখিয়া যশোদার যে ভাবের উদয় হইত, এ বুঝি সেই ভাব। ভক্তেরাই অদ্ভুত ব্যাপার দর্শন করিতেছেন। এমন সময় সব স্থির, গোবিন্দ নাম করিতে করিতে ভক্ত অবতার শ্রীরামকৃষ্ণের সমাধি হইয়াছে। শরীর চিত্ত পূর্তের ন্যায় স্থির, ইন্দ্রিয়গণ কাজে জবাব দিয়া যেন চলিয়া গিয়াছে। নাসিকাগ্রে স্থির, দৃষ্টি স্থির, নিঃশ্বাস বহিছে কি না বহিছে, শরীর মাত্র ইহলোকে পড়িয়া আছে, আত্মপক্ষী বুঝি চিদাকাশে বিচরণ করিতেছে। এতক্ষণ যিনি সাক্ষাৎ মায়ের ন্যায় সন্তানের জন্য ব্যস্ত হইয়াছিলেন, তিনি এখন কোথায়? এই অদ্ভুত ভাবান্তরের নাম কি সমাধি? এই সময় গেরুয়া কাপড় পরা অপরিচিত একটি বাঙালি আসিয়া উপস্থিত হইলেন ও আসন গ্রহণ করিলেন। ওম স্থাপকায় ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণী অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণ।